আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার লগে আমার রান্না সহ আমার লেখা গল্প শেষ পর্ব আপনার লগে তুলে ধরলাম। তো গল্পটা হইল কি, নীরবে ঝরে চোখের জল। শায়লার মাও শায়লা শিমুকে দেখে আশ্চর্য হলেন। মাহবুব সাহেবের স্ত্রী জানতে চাইলেন, কাকে নিয়ে এসেছ? মাহবুব সাহেব স্ত্রীকে সব খুলে বললেন। শায়লার মা সব কিছু বিশ্বাস করে শিমুকে নিজের ঘরে আশ্রয় দিলেন। দু একদিনের মধ্যে শায়লা ও শিমুর মধ্যে একটা ভাব জমে উঠল। দুজন মিলে রাত জেগে জেগে সুখ দুঃখের গল্প করে। শায়লা তার ভালোবাসার কথা বলে শিমুকে, শিমু তার জীবনের সমস্ত সুখ দুঃখের কথা, তার বিয়ের কথা সবই একে একে শায়লাকে বলে। শায়লা ভাবে শিমুর জীবনের কথা, শিমুর জীবনের কথা কত কষ্ট না করছে মেয়েটা এক জীবনে, এত কষ্ট বিধাতা মানুষের জীবনে রেখেছে, শিমুকে না দেখলে বোঝা যেত না। শিমুকে শায়লার খুব ভালো লেগে যায়। শিমুকে নিয়ে গল্প করা, বেড়াতে নিয়ে যাওয়া, শায়লা শিমুকে নিয়ে খুব আনন্দে কাটে তার দিন। ঘন অন্ধকারের মাঝে আকাশের তারা ছাড়া আর কিছু এমন আলো ছড়াতে পারে না। শাকিল যে অন্ধকারে পথ হাঁটছে, বারবার বিবেকের দুয়ারে দাঁড়াচ্ছে, হৃদয়টা যেন ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। একদিকে তার ভালোবাসা, অন্যদিকে শিমু। শায়লার জন্য শাকিলের হৃদয় মন কেঁদে উঠে। মেয়েটা অনেক ভালোবাসে ভালোবাসে আমাকে, সে তো কোনো অপরাধ করেনি। শাকিলের দুটি চোখ দিয়ে লোনা জল গড়িয়ে পড়ছে। শাকিল ভাবছে মনটাকে পাথর করতে হবে, সে শায়লাকে সব কিছু বলে দেবে। শাকিল শায়লার সঙ্গে দেখা করলো একটা রেস্তোরাঁয়, সেখানে অনেক গল্প করলো। শাকিল বলল, শায়লা তোমাকে কিছু বলা কথা বলার ছিল, তবে এমন বল এখন বলতে পারবো না। আজ আমি একটু আমাদের গ্রামের বাড়ি যাব, সেখান থেকে ফিরে তোমাকে সব কিছু বলবো। শায়লা ভাবলো শাকিল হয়তো তাদের বিয়ের কথা বলবে। শায়লা একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, ঠিক আছে। শাকিল শায়লার কাছ থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। গ্রামে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। শিমুর মামা মামি নানি শাকিলকে দেখে চমকে উঠলেন। কি জবাব দেবেন তাকে, তারা তো কথা দিয়ে কথা রেখে কি জবাব দেবেন তাকে, তারা তো কথা দিয়ে কথা রেখেছে, শিমুলকে নিতে এসেছে। শাকিলের দাদি বলেছিলেন কিছুদিন সময় লাগবে। শাকিল যখন শিমুকে ডাকলো তখন শিমুর নানি শাকিলকে জড়িয়ে কান্না করতে লাগলেন। শাকিল কিছুই বুঝতে পারছে না, নানি কাঁদছেন কেন? নানি একে একে শাকিলের কাছে সব কিছু বললেন। শাকিল এসব শুনে যেন তার মাথার উপর আকাশ এসে চাপ দিল। মেয়েটা কোথায় গেল? সে তো শহরের রাস্তাঘাট কিছুই চেনে না। শাকিল সেখান থেকে দৌড়ে বেরিয়ে এলো। কোথায় পাবে শিমুলকে? সারা রাত রাস্তার অলিগলিতে শিমুলকে খুঁজতে লাগলো, কিন্তু কোথায় পাওয়া গেল না মেয়েটাকে। শাকিলের খুব খারাপ লাগছে শিমুর জন্য। সারা জীবন মেয়েটা শুধু কষ্টই পেয়ে গেল। এইসব ভাবতে ভাবতে বাড়ির সামনে এসে পৌঁছালো। বাড়িতে এসে মা বাবাকে সব কিছু খুলে বলল। শাকিলের মা বাবা মা যেন চিন্তায় পড়ে গেলেন। আজ শায়লা নীল একটা শাড়ি পরেছে। নীল রংটা শাকিলের খুব প্রিয়।
তাই আজ শাকিলের সাথে দেখা করতে যাবে। শাকিল শায়লাকে কি বলতে বলে বলতে বলেছিল, আর শিমুও শিমুকেও সাথে নেবে। শায়লা শিমুকে তার একটা শাড়ি পরতে দিল, কিন্তু শিমু অমত প্রকাশ করলো, কারণ সে বুরকা পরে যাবে। শায়লা বলল, ঠিক আছে আর ঠিক আছে, তাহলে বুরকার নিচেই শাড়িটা পরো। শায়লার জোড়াজুড়িতে শিমু শাড়িটা পরলো এবং বুরকা পরে নেকাবটা পরে নিল। শায়লা ও শিমু একটা রেস্টুরেন্টে বসলো। তারা দুজন গল্পে মেতে উঠল। শায়লা বারবার ঘড়ির দিকে তাকাচ্ছে, শাকিলের আসার অপেক্ষা করছে। শায়লাকে দেখে শিমু মিটিমিটি হাসছে। ভালো লাগছে তার শায়লার অপেক্ষা করার মুহূর্তগুলো দেখতে। ভালোবাসার দিনগুলো হয়তো এমনই হয়, কখনো অপেক্ষা, কখনো অভিমান। দূর থেকে শায়লা শাকিলকে দেখতে পেল। তার আরেকদিকে শিমু ওয়াশরুমে গেল হাত ধোয়ার জন্য। শাকিল যখন কাছে এলো কাছে এলো তখন শায়লা মুখটা যেন কেমন হয়ে আছে, চোখগুলো লাল মনে হয় হয় সারারাত ঘুমায়নি। শায়লা জানতে চাইল, কি হয়েছে তোমার? শাকিল কিছুই বলতে পারছে না। শায়লার একটা হাত ধরে অজোরে কাঁদছে কাঁদতে লাগলো, মাথাটা যেন নিচের দিকে। শিমু বাথরুম থেকে এসে বসলো। শাকিল মাথা নিচু করে বসে আছে, তাই শিমু চিনতে পারছে না। শায়লা শাকিলের এমন করার কারণ কিছুই বুঝতে পারল না। শায়লা বলল, তোমাকে একজনের সাথে পরিচয় করিয়ে দেব, মাথা তুলো। শাকিল যখন মাথা উপরে তুলল তখন শিমু চিনতে পেরেছে, এ কি দেখছে, তারই স্বামী শায়লার হাত ধরে বসে আছে। শিমু চমকে উঠল, এ কোন খেলা বিধাতা আমায় নিয়ে খেলছেন। শিমু দৌড়ে সেখান থেকে পালাতে লাগলো। শিমু বোরকা পরার কারণে শাকিল শিমুকে চিনতে পারেনি। শিমুর পিছনে পেছনে শায়লা ও শাকিল দৌড়াতে লাগলো। শিমু দৌড়াতে পালাতে চাচ্ছে, হঠাৎ পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দিল। শিমু ছিটকে পড়ে গেল, তার মুখ থেকে নেকাবটিও সরে গেল। শাকিল শিমুকে দেখতে পেয়ে জড়িয়ে ধরল। ক্ষণিকের জন্য শায়লার কথা ভুলে গেল। শাকিল শিমুকে বলছে, তুমি এখানে কি করে এলে? তোমাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, এমন করলে কেন তুমি? শাকিল যেন আর আবেগ ধরতে ধরে রাখতে পারছে না। শাকিলের এ অবস্থা দেখে শায়লা যেন পাথর হয়ে গেল। এ কোন শাকিলকে দেখছে শায়লা? এ কি তার ভালোবাসার মানুষ না কি কি অন্য কেউ? শাকিলের শাকিলের সায়রা সায়রার কথা মনে হতেই শিমুকে মাটি থেকে উঠালো এবং শায়লার দিকে দৃষ্টি রাখতে অন্যরকম মনে হলো। চোখ মুখ যেন ফ্যাকাশে হয়ে গেছে। শায়লার চোখে মুখে কোনো ভাষা নেই। শাকিল বুঝতে পারলো শায়লার কিছু একটা হয়েছে। শাকিল ও শিমুকে শায়লা শাকিল ও শিমু শায়লাকে বাড়িতে নিয়ে গেল। শায়লার বাবা মা একজন ডাক্তার, তিনি মেয়ে বাবা শায়লার বাবা একজন ডাক্তার। তিনি মেয়েকে দেখে বুঝতে পারলেন তার মেয়ে প্রচণ্ড চাপে চাপে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। তিনি আর নিজেকে সামলাতে পারছেন না। তিনি শায়লার মাকে ধরে অজোরে কাঁদতে লাগলেন।
তাদের একমাত্র সন্তানকে মানসিক হাসপাতালে ভর্তি করে দেবে, এই জন্য কত কষ্টের। শায়লা হাসপাতালের জানালায় দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে আছে। পাশের রুমের কেউ গান বাজাচ্ছে। শায়লা গান শুনছে আর হাসছে, হয়তো কিছু বুঝে না বুঝে না বুঝেই হাসছে। আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়, চেনা জানা মুখগুলো সব কেমন হয়ে যায়। দিন বদলের খেলাতে মন বদলের মেলাতে মানুষগুলো দিনে দিনে বদলে কেন যায়? আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়? সুখের দিনে ভালোবাসা দেয় যে কতজন, ওরে দেয় যে কতজন, কাছে আসে ভালোবেসে দেয় যে ভরে মন। দিন বদলের খেলাতে মন বদলের মেলাতে মানুষগুলো দিনে দিনে বদলে কেন যায়? আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়? চেনা জানা মুখগুলো সব কেমন হয়ে যায়। দুঃখের দিনে কাছে আসে পথ ভুলে কি কেউ, ওরে পথ ভুলে কি কেউ। একা ঘরে পড়ে রবে জানবে না তো কেউ, ওরে জানবে না তো কেউ। দিন বদলের খেলাতে মন বদলের মেলাতে মানুষগুলো দিনে দিনে বদলে কেন যায়? আচ্ছা কেন মানুষগুলো এমন হয়ে যায়? রেনেসার গাওয়া গান বাজছে আর শায়লার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ভালোবাসা এমন কেন? নীরবে ঝরে চোখের জল, কষ্টের নীল রঙের আকাশটাও নীল হয়ে রয়। আমার লেখাটা সমাপ্তি। আসলে আমার গল্পটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করিয়া আপনারা আমার লগে থাকবা। আমি চাইছি সুন্দর সুন্দর গল্প দেওয়ার লাগে আপনারা। এইরকম আমার আরও গল্প আছে, যদি আপনারা চাইন আমি আপনারা গল্প মানে গল্প আকারে মানে ভিডিও ছাড়তে পারি, যদি আপনারা কমেন্ট করে জানান। আর আমি আপনার লগে রান্নাটাও শেয়ার করছি। আমি আজকে রান্না করছি কুমড়া কয়ফলা আলু দিয়া মুরগি মাংস দিয়ে রাঁধছি, কারণ সবজি দিয়া মানে মুরগি মাংস রানলে বা যে কোনো মাংস রানলে সবজিটা খাওয়া হয়। আর এদিকে আমার মানে বেচিনতে লাগে আমি মুরগি রাঁধছি, যেহেতু আমি মুরগি তেমন একটা খাই না, তো আমরা বেশি মানুষও নাই, দুজন মানুষ, আর সবজিগুলা খাওয়া হয়ে যাব, কারণ আর সবজি দিয়া রুটি দিয়েও খাওয়া যায় এর লাগি। তো আমি একটু বেশি বেশি করে সবজি রাঁধছি আর বেশি করে সবজি রাঁধি। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। তো দেখো আমার মুরগিগুলা হয়ে গেছে, আমি একটু মাখা মাখা করিয়া রাখছি মুরগিগুলা। আর কয়ফলও দেখছেন আমার রান্না শেষ হয়ে গেছে। আর আমার গল্পটা কী হয়েছে আপনারা প্লিজ কমেন্ট করে জানাইবা। আর যদি ইলা সুন্দর সুন্দর গল্প পাওয়ার ইচ্ছা থাকে, আপনারা শোনার ইচ্ছা থাকে, তাইলে আমার কইবা, আমি সুন্দর মানে বড় ভিডিও আকারে গল্পগুলা দিমু।
আর ভালো থাকবা সব, আর আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। আসলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যায়, যেহেতু আমরা ফেসবুক ফেসবুক মামাই আমরা গেছে মানে বড় ভিডিও আশা করেন, তো আমরা সারি কষ্ট করে, আমরা আমারও কষ্ট হয় বড় ভিডিও মেক করতে। আর আশা করি আমরা ফেসবুক মামাই আমরারে মানে উপযুক্ত সম্মান দিবা। আর আমার ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি ইয়া থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর বালা থাকবা সব। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।